আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমরা আজকে HSC ICT chapter 3 এর চতুর্থ পর্বে আলোচনা করব অক্টাল, হেক্সাডেসিমেল ইত্যাদি সংখ্যাগুলোকে বাইনারি এবং বাইনারিকে অক্টাল হেক্সাডেসিমেল এবং অক্টালকে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলকে অক্টাল ইত্যাদি রূপান্তর এবং তার সাথে আমরা আজকে বিভিন্ন পদ্ধতির যোগ এবং বিয়োগ শিখব। চলো আমরা প্রথমে দেখে নেই অক্টাল বা হেক্সাডেসিমেল সংখ্যাগুলোর আসলে বিট কত, কারণ এই বিট ব্যাপারটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমি যদি তোমাদেরকে অক্টালের বেজের কথা বলি, তোমাদের অবশ্যই মনে আছে অক্টাল এর বেস হচ্ছে 8 এবং হেক্সাডেসিমেল এর বেস হচ্ছে 16। তোমাদের সবারই জানা আছে। এবারে আমরা যে কাজটা করব সেটা হচ্ছে অক্টালের বেস 8কে কিন্তু 2 এর উপর পাওয়ার 3 করে কিন্তু প্রকাশ করা যায়। আবার হেক্সাডেসিমেলের বেস 16কে 2 এর উপর পাওয়ার 4 আকারে প্রকাশ করা যায়। এই যে আমরা 2 এর উপর পাওয়ার 3 লিখেছি, অর্থাৎ অক্টালকে আমরা 3টা বিটে প্রকাশ করতে পারবো। একই সাথে আমরা যদি হেক্সাডেসিমেলের কথা চিন্তা করি, তাহলে হেক্সাডেসিমেলকে কিন্তু আমরা 4টা বিটে প্রকাশ করতে পারবো। অর্থাৎ অক্টাল হচ্ছে 3 বিট এবং হেক্সাডেসিমেল হচ্ছে 4 বিট। আশা করছি এই বিষয়টা তোমরা বুঝতে পারছো। আমি এখানে দুটি এক্সাম্পল নিয়েছি, একটা অক্টালের আর একটা হচ্ছে হেক্সাডেসিমেলের। আমরা যদি এই নাম্বারগুলোকে বাইনারিতে প্রকাশ করতে চাই, তাহলে প্রথমে আগে এদের বিটে প্রকাশ করে নিতে হবে। সবার আগে এদেরকে কি করতে হবে? বিটে প্রকাশ করতে হবে। যেমন আমি এখানে 5 রয়েছে, 6 রয়েছে, 0.31 রয়েছে। তো আমরা এই অক্টাল নাম্বারটাকে বিটে কনভার্ট করার জন্য প্রথমে আগে সংখ্যাগুলোকে এক্সট্র্যাক্ট করব, আলাদাভাবে লিখব 5 6.31, মানে একটু ফাঁকা ফাঁকা করে লিখবো, বুঝতে পারছো? এবার এই 5 এর জন্য আমরা 3 বিটের একটা সংখ্যা বের করবো। আমরা বিট কিন্তু ভাঙা শিখছিলাম, বিট মানে বাইনারি করা শিখছিলাম। গতদিন আমি বলছিলাম যে তোমরা 1, 1-এর ডবল 2, 2-এর ডবল 4। মানে এখন দেখো এটা কিন্তু 3 বিট হয়েছে। এটা কি হয়েছে? 3 বিট হয়েছে। প্রথমে 1 লিখেছি, 1-এর ডাবল 2 লিখেছি, 2-এর ডাবল 4 লিখেছি। আমরা যখন বাইনারিতে প্রকাশ করছি তখন আমরা এভাবে কিন্তু প্রকাশ করা শিখছিলাম গতদিন। তো এভাবে 1-এর ডাবল 2, 2-এর ডাবল 4 করে আমরা 3টা সংখ্যা নিয়েছি, যেগুলোকে আমরা 3 বিট বলতেছি। তখন 5, এখন কোন কোন সংখ্যা মিলে 5 হয়? গত ক্লাসে এগুলো শেখানো হয়েছে, যারা গত ক্লাসে দেখো নি তারা গত ক্লাসে দেখে নিবা, 3 নাম্বার পার্ট। তো এখানকার মধ্যে 4 এবং 1 নিয়ে কিন্তু 5 হয়। সো 4 এবং 1-এর এখানে আমরা 1 দিব, আর 2 যেহেতু লাগেনি তাই 0 দিব। তার মানে 5 এর পরিবর্তে আমরা 1 0 1 লিখতে পারি। এবার 6 এর পরিবর্তে আমরা কি লিখতে পারি? এখন তোমরা ওখান থেকেই বলো, 1 2 4, এখানে 3 বিট যেহেতু রয়েছে, তাহলে 4 আর 2 এ 6 হয়, তাহলে 4 এর এখানে আর দুইয়ের এখানে 1 দিতে হবে, একের প্রয়োজন নাই তাই ওখানে 0, তার মানে 110। তাহলে 6 এর পরিবর্তে আমি কি লিখবো? 110 লিখবো। এরপর পয়েন্টের পয়েন্ট দিয়ে দিব 3। কত কত মিলে 3 হয় একটু বলো তো? 2 আর 1 হচ্ছে 3 হয়, এই যে 2 আর 1 হচ্ছে 3, আচ্ছা 3 হচ্ছে, তার মানে 0 1 1, যেটা লাগেনি ওটাকে 0 দিব আর কি, 0 1 1। এবার তোমরা বলো তো 1 কিভাবে হয়? শুধু 1 নিলেই 1 হয়ে যায়, 1 এর এখানে 1 নিলেই হয়ে যায়, 2ও লাগে না 4ও লাগে না, অর্থাৎ 0 0 1। তো 1 এর পরিবর্তে আমি কি লিখবো? 0 0 1। ফাইনালি আমরা অ্যান্সারটা যখন লিখবো তখন এই যে 1 0 1, এখানে 110.011001, এটাই হচ্ছে আমার ওই অক্টাল নাম্বারটার বাইনারি। আশা করতেছি এই অক্টাল নাম্বারটাকে কিভাবে বাইনারিতে প্রকাশ করছি এটা তোমরা বুঝতে পারছো। এবার আসো আমরা হেক্সাডেসিমাল নাম্বারটাকেও একইভাবে বাইনারিতে প্রকাশ করব। সিস্টেম একটাই, শুধুমাত্র এখানে অক্টাল করার সময় আমি 3 বিট নিয়েছিলাম আর হেক্সাডেসিমাল করার সময় আমি 4 বিট নিব, ঠিক আছে? আসো হেক্সাডেসিমালের এই নাম্বারটাকে আমরা আগে এক্সট্র্যাক্ট করে নিই। এই 6 কে আলাদাভাবে লিখলাম, এ কে আলাদাভাবে লিখলাম, এরপর পয়েন্ট পয়েন্টে দিয়ে দিলাম, এরপর 8 কে আলাদাভাবে লিখলাম। তো যেহেতু আমি বলছিলাম যে হেক্সাডেসিমাল হচ্ছে 4 বিটের, এজন্য আমরা সাইডে বা তোমরা অন্য যে কোনো জায়গায় রাফ করবে আর কি। 1, একের ডাবল হচ্ছে 2, 2 এর ডাবল 4, 4 এর ডাবল হচ্ছে 8, অর্থাৎ এইভাবে 4টা বিট আমি নিয়েছি, বুঝতে পারছো? এবার এই 6 কোন কোন সংখ্যা মিলে হয় আমরা ওগুলা বের করব। 4 আর 2 6 হয়, তাহলে তাদের দুজনকে আমি 1 দিয়ে দিচ্ছি, আর বাকি যাদেরকে প্রয়োজন নেই তাদেরকে 0 দিচ্ছি, তাহলে 0 1 1 0। এবার এ মানে জানি কত? গত ক্লাসে পড়েছিলাম, এ মানে হচ্ছে 10। এ মানে কত? এ মানে 10। তাহলে কত কত মিলে 10 হয়? 8 আর 2 মিলে 10 হয়। সো যাদেরকে নিয়ে 10 হচ্ছে তাদের এখানে আমরা 1 দিব, যাদেরকে লাগতেছে না তাদেরকে আমরা 0 দিব। তাহলে এ এর পরিবর্তে আমরা কি পাচ্ছি? 1 0 1 0 পাচ্ছি, 1 0 1 0। এরপর পয়েন্টের পয়েন্ট দিয়ে দিব। 8 কিভাবে তৈরি হয়? শুধুমাত্র 8 নিলেই কিন্তু 8 তৈরি হয়ে যাচ্ছে। তাহলে এখানে আমরা 8 নিলাম, বাকিগুলা লাগলো না তাই বাকিগুলাতে 0 দিলাম, তাহলে 1 0 0 0। তো আমরা জানি যে পয়েন্টের পূর্বে, দশমিকের পূর্বে যদি কোনো 0 থাকে তাহলে সেই 0 যেমন দাম নাই, দশমিকের পরে যদি 0 থাকে সেই জিরোরও কিন্তু দাম নাই। তো এখানে সব সংখ্যা লাস্ট সংখ্যাটার আগে এই জিরোটা আসছে, এই জিরোটার আসলে কোনো ভ্যালু নাই, ওটা আমরা লিখবো না। 1 1 0 1 0 1 0 পয়েন্ট, এখানে 1 আছে, আমরা দশমিকের পরের এই যে এই সংখ্যার পরে আর কোনো সংখ্যা আসেনি, সবগুলোই 0, তাহলে ওই জিরোটাও লেখা দরকার নেই। তাহলে এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত বাইনারি। আশা করতেছি হেক্সাডেসিমালকে কিভাবে বাইনারিতে প্রকাশ করতে হয় সেটাও আমরা শিখে গেছি।
তাহলে আমরা কিন্তু মোটামুটিভাবে অক্টাল এবং হেক্সাডেসিমেল থেকে বাইনারি কিভাবে করতে হয় সেটা শিখে গেলাম। এবারে আমরা বাইনারি থেকে অক্টাল আর হেক্সাডেসিমেল কিভাবে করতে হয় সেটা শিখব। সেজন্য আমরা একটা বাইনারি এক্সাম্পল নিচ্ছি। আমি একটা বড় এক্সাম্পল নিচ্ছি, 11001010101, চার বেশি হয়েছে সমস্যা নাই, 0.10111। আমি এরকম একটা সংখ্যা নিয়েছি। তো এইটা একটা বাইনারি নাম্বার, একটা বড় একটা বাইনারি নাম্বার নিয়েছি, ঠিক আছে? তো এই বাইনারি নাম্বারটাকে আমাকে প্রথমে অক্টালে প্রকাশ করতে হবে। কিসে প্রকাশ করতে হবে? অক্টালে। তুমি যদি অক্টালে প্রকাশ করতে পারো তুমি হেক্সাডেসিমেলেও প্রকাশ করতে পারবে। তো সেই জন্য প্রথমে আগে যে ইয়াটা দেওয়া থাকবে, বাইনারি নাম্বারটা দেওয়া থাকবে, সেই নাম্বারটা আগে লিখবা। লেখার পরে মানে বেস ছাড়া লিখবা আর কি। এই যে আমরা লিখতেছি 110010101.10 তিনটা ওয়ান। আমরা কি করেছি? আমরা প্রথমে আগে বাইনারি সংখ্যাটাকে লিখেছি। এবার যেহেতু আমি এটাকে অক্টালে প্রকাশ করব, বুঝতেই পারতেছো অক্টালে প্রকাশ করব। তো অক্টালে প্রকাশ করার জন্য আমরা প্রথমে কি করব বলো দেখি। প্রথমে আমরা এই যে পয়েন্ট থেকে উল্টো দিকে তিনটা করে বাইনারি বিট নিব। তো এখন পয়েন্ট থেকে উল্টো দিকে আসতে হবে। আর এবারে 1 2 3, আবার তিনটা নিচে আন্ডারলাইন দিব, আবার 1 2 3, আবার তিনটা নিচে আন্ডারলাইন দিব। যদি আমাদের এখানে তিনটা বিট না হয়ে কম হইতো, দুইটা হইতো বা একটা হইতো, তাহলে আমরা কি করতাম জানো? তাহলে সামনে একটা জিরো দিয়ে আমরা বা একটা বা দুইটা তিনটা মিলাইতে যতগুলো জিরো লাগে আর কি, ততগুলো জিরো দিয়ে আমরা আগে ওইটা কাভার করতাম, জিরো তিন বিট মিলাই নিতাম, তারপরে আন্ডারলাইন দিতাম। এখানে তোমরা দেখতে পাবা। এবার পয়েন্টের পরে সোজা দিকে যাইতে হবে, তিন বিটের নিচে একটা আন্ডারলাইন দিলাম। এখানে দেখো দুই বিট আছে, তাহলে আমার তিন বিট মিলাইতে আরো একটা প্রয়োজন, তাহলে পিছনে একটা জিরো দিব, জিরো দিয়ে তিন বিট আমরা কাভার করে দিব। আশা করি বুঝতে পারছো যে অর্থাৎ দশমিক বিন্দু থেকে উল্টো দিকে তিন বিট করে নিতে হবে, দশমিক বিন্দুর পরে সোজা দিকে তিন বিট করে নিতে হবে। তিন বিট করে নিয়ে আমরা কি করব, আমরা বাইনারিতে কনভার্ট, বাইনারিটাকে তিন বিট তিন বিট করে আলাদা আলাদা করে নিচ্ছি। এখন তিন বিট করার কারণ হচ্ছে তিনটা বাইনারি বিট মানে একটা অক্টাল, যার কারণে আমরা তিনটা করে বাইনারি বিট নিয়েছি। এখন এই যে আমার হচ্ছে 110, এটার মানে কি? আমরা তিন বিটের নিয়মটা কি শিখেছিলাম? এক, একে ডাবল দুই, দুয়ে ডাবল চার, তাহলে 110 এর মানে কি? 110 মানে হচ্ছে এই ওয়ান মানে হচ্ছে ফোর, এই ওয়ান মানে হচ্ছে টু, ফোর আর টু সিক্স, তাহলে এইটা হচ্ছে সিক্স। আশা করতেছি বুঝতেছো। এরপরে 0 1 0 0 1 0, তো এখানে শুধু ওয়ান আছে কোথায়? দুইয়ের মধ্যে, তাহলে এটা হচ্ছে শুধু টু। তাহলে এইখানে কি হবে বলো তোমরা এখন বলো যে 101। তাহলে আমি যদি এখানে 101 লিখি, 101, দেখো তো কার কার নিচে 1 পড়ছে, এই 1 পড়ছে 4 এর নিচে, এই 1 পড়ছে 1 এর নিচে, তাহলে 4 আর 1কে যোগ করতে হবে, 4 আর 1কে কত হয়? 5 হয়। আশা করতেছি এর পরের বাকি দুইটা তোমরা বুঝতে পারছো, এটা হবে 5 আর এটা হবে কত? এটা হবে 6। তাহলে এটার অ্যান্সার হচ্ছে 625.56। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অক্টাল নাম্বার। এখন যদি সেম নাম্বারটাকে, এই বাইনারি নাম্বারটাকে আমি বললাম যে হেক্সাডেসিমেলে প্রকাশ করো, কিসে প্রকাশ করো? হেক্সাডেসিমেলে, হেক্সাডেসিমেলে প্রকাশ করো। তাহলে হেক্সাডেসিমেলে কিভাবে প্রকাশ করতা? তো তোমাদের আলাদা কোনো নিয়ম না, তোমরা প্রথমে আগে নাম্বারটাকে উঠাইতা। তোমরা সর্বপ্রথম আগে কি করতা? আগে নাম্বারটাকে উঠাইতা। এখানে লিখতা 1 1 0 0 1 0 1 0 1 101.10, তিনটা 1, এই যে তিনটা 1, দেখছো আমি আগে নাম্বারটা উঠাইছি। এবার আমরা কি করব জানো? এবার আমরা পয়েন্টের এখান থেকে উল্টো দিকে চারটা করে বিট নিব। চারটা করে কেন বিট নিব? কারণ হেক্সাডেসিমাল 4 বিটের, তাই আমি 1 2 3 4 বিটের নিচে একটা আন্ডারলাইন দিয়ে দিলাম। 4 বিটের নিচে আন্ডারলাইন দিছি, এবার 1 2 3 4 বিটের নিচে আন্ডারলাইন দিছিলাম। দেখো এবার দেখো তো এখানে কয়টা বিট আছে, এখানে তো একটা বিট আছে, কিন্তু আমাদের হেক্সাডেসিমাল করতে গেলে 4টা বিট লাগে। তা আমরা এখন কি করব? আমরা এখন এর সামনে আরো 3টা জিরো দিব। কি করবো? আরো 3টা জিরো দিয়ে 4টা বিট পুরাই দিব, বুঝতে পারছো? এরপরে এইদিকে কি করবো? এই 4 বিটের নিচে আন্ডারলাইন দিব, 4 বিটের নিচে আন্ডারলাইন দিছি। এবার দেখো এখানেও কিন্তু একইভাবে 3টা শর্ট পড়ছে, তাহলে আমরা 3টা আগে জিরো দিয়ে দিব। কলমটা চেঞ্জ করে নিই, এই 3টা জিরো, 3টা জিরো দিয়ে তারপরে আন্ডারলাইন দিব। আশা করতেছি এই বিষয়টা তোমরা বুঝতে পারছো। এবারে এই নাম্বারগুলোকে জাস্ট কি করতে হবে, আমাদের কনভার্ট করে নিতে হবে। তাহলে এখানে 0 0 0 1, অর্থাৎ এটা হচ্ছে 1, এটা হচ্ছে কি 0 0 1, তাহলে এখানে 1, 1 ডাবল 2, 2 ডাবল 4, 4 ডাবল 8, এখানে হচ্ছে 8, এখানে 1, 8 আর 1 কত 9। তোমরা মনে মনে হিসাব করতে পারলে তো ভালো, নইলে তোমরা রাফ করবা। আমি যেভাবে রাফ করে দেখাইলাম আর কি একটু আগে, 1 2 4 8, এখানে যেহেতু 4 বিট এই জন্য 4টা লিখলাম। তাহলে এখানে হচ্ছে কি 0 1 0 1, এই 0 1 0 1, এখানে কোন সংখ্যার নিচে 1 পড়ছে? এখানে দেখো এ 4 এবং 1-এর নিচে পড়ছে, 4 আর 1 কত হয়? 5 হয়। এখানে আমরা লিখলাম এই 5, এরপর পয়েন্টের পয়েন্ট। এরপরে বলতো এখানে কি হবে? এখানে হচ্ছে এখানে তোমরা চাইলে এই সংখ্যাটা লিখতে পারো, আমি মনে মনে হিসাব করতেছি 1 2 4 8, এখানে 8 আর এখানে হচ্ছে 2, 8 আর 2 10, 1 11। এখন 11 আমার এখানে কত হয়েছে? 11 হয়েছে, আমি এখানে 11 লিখবো। তবে 11 যেহেতু হেক্সাডেসিমালে 11-র যেহেতু একটা মান আছে, 11-র মানটা কত বলো দেখি? আমাদের 10-এর মান হচ্ছে এ, 11-র মান হচ্ছে বি, তাহলে 11-র পাশে ব্র্যাকেটে তোমরা লিখে দিবা বি। এরপরে এটা কত? এটা হচ্ছে 8, এই যে 8 লিখলাম। সো ফাইনালি আমাদের অ্যান্সারটা হচ্ছে 195.
B8, তোমরা কিন্তু 11 8 লিখবা না, 11 12 অন্য যে কোনো সংখ্যা থাকলে তোমরা আগে সেটার হেক্সাডেসিমেলের যে মানটা রয়েছে 10 থেকে শুরু করে 15 পর্যন্ত হেক্সাডেসিমেলের কিছু মান রয়েছে, এ থেকে এ পর্যন্ত ওই মানগুলো তোমাকে লিখতে হবে। আশা করতেছি বাইনারিকে কিভাবে হেক্সাডেসিমেলে রূপান্তর করলাম সেটা তোমরা বুঝতে পারছো। এখানে অক্টাল থেকে হেক্সাডেসিমেলে আমরা এখন রূপান্তর করা শিখব, এবং তোমরা জানো অক্টাল থেকে হেক্সাডেসিমেল রূপান্তর যেভাবে করতে হয় হেক্সাডেসিমেল থেকে অক্টাল একইভাবে করতে হয়। আমি অক্টাল থেকে হেক্সাডেসিমেল করে দিব, আর তোমাদের জন্য কাজ থাকবে হেক্সাডেসিমেল থেকে অক্টাল রূপান্তর করা। তো চলো এখানে শিখে নেই। অক্টালের একটা এক্সাম্পল নিচ্ছি, মনে করো যে 526.74, আমি এটা একটা অক্টাল নাম্বার নিয়েছি, আমি বললাম এটাকে হেক্সাডেসিমেলে রূপান্তর করো। তো তোমরা কি করবা, অক্টাল থেকে হেক্সাডেসিমেল করতে বলুক কিংবা হেক্সাডেসিমেল থেকে অক্টাল করতে বলুক, তোমরা প্রথমে আগে ওই সংখ্যাটা বাইনারি করে নিবা। বাইনারি করতে পারলেই তোমরা কিন্তু মোটামুটি অন্য যে কোনো পদ্ধতিতে রূপান্তর করে নিতে পারবা। তো আমরা প্রথমে অক্টাল নাম্বারটাকে বাইনারিতে রূপান্তর করব। তাহলে তুমি যদি অক্টাল থেকে হেক্সা করতে চাও তাহলে অক্টাল থেকে আগে বাইনারি করতে হবে, দেন হেক্সাডেসিমেল করতে হবে। আবার তুমি যদি হেক্সা করতে চাও হেক্সা থেকে আগে বাইনারি করতে হবে, দেন আমাকে অক্টালে যাইতে হবে। আশা করতেছি আমরা বুঝছি। আসো আমরা এখন এটাকে বাইনারি করব। 5 এর বাইনারি হচ্ছে 101, এরপর 2, 2 এর বাইনারি হচ্ছে 010, এরপর 6, 6 এর বাইনারি হচ্ছে 110, পয়েন্টের পয়েন্ট, এরপর 7 এর বাইনারি হচ্ছে 3টা 1, 3টা 1, এরপর 4 এর বাইনারি হচ্ছে 100। আমি এগুলো আমার জানা আছে তাই আমি দ্রুত লিখলাম, ভিডিও যাতে লেন্থ বড় না হয় তাই আমি এটা শর্টকাটে লিখলাম। তোমরা আশা করি যে বুঝতে পারছো এটা কিভাবে হয়েছে, এভাবে 3 বিট করে ভাঙাইছি আর কি। এবারে আমরা এই নাম্বারটাকে একটু ভালো করে লিখবো, মানে সামনে একটু ফাঁকা রাখবো। এরপর 101 010 110.111 1। আচ্ছা, ওই পিছনের জিরোগুলো আমরা দিলে দিতে পারো, না দিলে নাই, সমস্যা নাই। আচ্ছা, আমরা লিখলাম। তা আমরা ওই নাম্বারটাকে আমরা একটু জাস্ট মানে এখানে ফাঁকা ফাঁকা হয়ে আছে তো, তাই আমরা একটু সুন্দর করে মানে সাজিয়ে লিখলাম। এবারে বাইনারি নাম্বারকে হেক্সাডেসিমেল যেভাবে করে সেভাবেই করবো। জাস্ট আমরা প্রথমে কি করেছি, অক্টাল নাম্বারটাকে ভাঙায় বাইনারি বানাইছি। এবার বাইনারি যেহেতু আছে, বাইনারিকে একটু আগে শিখলাম কিভাবে হেক্সা করতে হয়। বাইনারিকে হেক্সা করার নিয়ম হচ্ছে 4 বিট 4 বিট করে ভাঙাইতে হবে। তো পয়েন্ট থেকে শুরু করে 1 2 3 4 বিট করে নিলাম, এখানে 1 2 3 4 বিটে নিলাম, এখানে দেখো 1 বিট এসেছে, তাহলে আমরা সামনে 3টা জিরো দিয়ে 4 বিট নিলাম। এই জন্য কিন্তু সামনে ফাঁকা রাখছিলাম জিরো বসানোর জন্য। এখানে আমরা 1 4 বিট নিলাম, এখানে আবার 2টা জিরো দিয়ে 4 বিট নিলাম। আসলে পিছনে জিরোটা বসাইলেও হয়, না বসাইলেও হয়। আমরা আপাতত বসাইলাম। এটার মান হচ্ছে 1। এটার মান কি? এটার মান হচ্ছে 1। আচ্ছা, এটা ইকুয়াল না দিলে হবে 1। এটার মান হচ্ছে কত? 1 2 4, 4 আর 1 5, এটা হচ্ছে 4 আর 2 6, আর এটার মান হচ্ছে, এটার পয়েন্টের পয়েন্ট, এটার মান হচ্ছে সবগুলো 1 মানে হচ্ছে 15, 15 মানে হচ্ছে এফ, এই যে ব্র্যাকেটে এফ লিখে দিলাম, আর এটা মান হচ্ছে 0। তো পিছনে 0 দিলেও হয় না দিলেও হয়। ফাইনালি অ্যান্সারটা হচ্ছে 156.F। এটাই হচ্ছে আমাদের ওই সংখ্যাটির হেক্সাডেসিমেল মান। আশা করতেছি তোমরা সবাই বুঝতে পারছো। এবারে তোমাদের জন্য একটা কাজ দেই, যেটা হেক্সাডেসিমেল দেওয়া থাকবে অক্টাল করবা। তোমাদের নিয়ম একই থাকবে, হেক্সাডেসিমেলকে প্রথমে বাইনারি করবা, এরপর বাইনারিকে 3 বিট করে ভাঙায় অক্টাল করবা। এই কাজটা করে অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জমা দিবা। যে বাড়ির কাজটি এই মুহূর্তে স্ক্রিনে দেখতে পাচ্ছ, যে হেক্সাডেসিমেল থেকে অক্টাল, এই কাজটি তোমরা করে কমেন্ট বক্সে জমা দিবা। তাহলে এখন আমরা শিখব বিভিন্ন সংখ্যা পদ্ধতির যোগ। এবং যোগের ক্ষেত্রে তোমাদের একটা নিয়ম আমি বলি, নিয়মটা তোমরা খুব ভালো করে মনে রাখবা। নিয়মটা হচ্ছে, যদি আমরা একাধিক সংখ্যা যোগ করে কোনো একটা বাইনারি বলতেছি না, যে কোনো সংখ্যা পদ্ধতির বেজের সমান হয়, তাহলে আমরা সেক্ষেত্রে 0 বসাবো। আর বেজের থেকে যদি বেশি হয় তাহলে যত বেশি হবে সেই বেশি সংখ্যাটি বসিয়ে আমরা হাতে এক নিব। আর যদি ছোট হয়, বেজের চেয়ে ছোট হয়, তাহলে তো কোনো হাতে নেওয়ার কোনো প্রশ্নই আসে না, জাস্ট যেটা আছে সেটাই বসাবো। তো চলো আমরা একটা এক্সাম্পল নেই। যেমন ধরে নাও যে আমি দুইটা নাম্বার নিচ্ছি, যে 11011.101, এরপরে এখানে একটা নিচ্ছি 10111.110। আমরা এটা একটা বাইনারি নাম্বার নিয়েছি, জাস্ট আমি বোঝানোর জন্য আমি এখানে বেসটা উপরে লিখে দিলাম। তোমরা ব্র্যাকেটে হয়তো বা দেখবা দুই লেখা থাকবে। তো এখানে বাইনারির যে বেস আমি 2 লিখেছি, অর্থাৎ এই সংখ্যাগুলোর যোগ করে যদি আমি কখনো 2 পাই তাহলে আমরা সেখানে 0 বসাবো, আর যদি আমরা 2 এর থেকে বেশি পাই তাহলে বেশি যত পাবো সেটা বসাবো। যেমন ধরে নাও যে 1 আর 0 যোগ করলে কোথায়, 1 আর 0 যোগ করলে তো 1 হয়, নর্মালি যোগ করবা, তোমাদের কোনো প্যারা নেওয়ার দরকার নেই, নর্মালি যোগ করবা। 1 আর 0 যোগ করলে কত হয়? 1 হয়। 1 কি বেজের সমান? না, ছোট, তাহলে যা আছে তাই 1। 1 আর 0 যোগ করলে কত হয়? 1 আর 0 যোগ করলে 1 হয়, তাহলে যা আছে তাই, এই যে 1। এবার দেখো 1 আর 1 যোগ করলে কত হয়? 2 হয়। 2 তো বেজের সমান, আর বেজের সমান মানে কি বসাবো? 0 বসাবো, এই যে 0। এবার বলো তো, এবার হাতে 1 আছে কিনা? আছে। বেজের সমান হইলে হাতে 1 থাকে, বেজের চেয়ে বেশি হইলেও হাতে 1 থাকে। তবে অবশ্যই সেটা কিন্তু দুইটা সংখ্যার জন্য, 3 বা 4টা সংখ্যার ক্ষেত্রে আমরা নিয়মটা অন্য রয়েছে, তবে বেশিরভাগ সময় যেহেতু দুইটি সংখ্যার যোগ দেয় তাই আমরা দুইটি সংখ্যার যোগ হিসেবে এই নিয়মটাকে মনে রাখবো।
এবারে দেখো 1 আর 1 যোগ করলে 2, আর হাতে কিন্তু আমার 1 আছে, তাহলে কত হইলো? 3 হইলো। বেজের চেয়ে কত বেশি? বেজের চেয়ে 1 বেশি, তাই আমি এখানে 1 লিখবো, এই যে 1 লিখলাম। এবারে আবারও হাতে 1, এই 1 2 আর হাতে 1 কত হলো? 3 হলো। 3 কি আমার বেজের চেয়ে 1 বেশি না? তাই আমি এখানে এই 1 লিখলাম। আবারও 1 আর হাতের হচ্ছে 1, 1 1 হচ্ছে আমার কত? 2, 2 হচ্ছে বেজের সমান, তাই আমি 0, আবারও আমার হাতে 1 থাকবে। তাহলে 1 আর 1 যোগ করলে আবার 2, 0, আবারও হাতে 1 থাকবে। 1 1 আর হাতের 1 কত হলো? 3, 3 হচ্ছে বেজের চেয়ে 1 বেশি, এই 1 লিখলাম, আবার হাতে 1 থাকে, ওই 1 কিন্তু আর কোনো সামনে সংখ্যা নেই, তাই হাতে একটা আমি সামনে বসাই দিব। এটাই হচ্ছে আমার অ্যান্সার। আশা করতেছি সবাই বুঝতে পারছো, অনেক ইজি আছে নিয়মটা। আর যদিও বা তোমাদের বইয়ে অন্য একটা নিয়ম আছে, যেমন ধরে নাও বইয়ে আছে এরকম যে 1 1 যোগ করলে হয় 10, আর 1 1 1 যোগ করলে হয় 11। তোমরা চাইলে এইভাবেও এই নিয়মটা প্রয়োগ করেও তোমরা করতে পারো। ওই 1 একই কাহিনী আর কি, যা আমি বলছি ওইটাই আর কি লেখা আছে। তো দেখো 1 আর 0 যোগ করলে 1, 1 আর 0 যোগ করলে 1, 1 1-এ 10, 10-এর 0, হাতে হচ্ছে 1, হাতে 1, এই 1 আর এই 1, তিনটা 1, তিনটা 1, এই যে তিনটা 1 11, 11-এর 1, আবার হাতে 1, এই হাতে 1, এই 1, এই 1, তিনটা 1, তিনটা 1 11, 11-এর 1, আবার হাতে 1, আবার দেখো ওই যে হাতে 1 আর এই 1, 1 1 হচ্ছে 10, 10-এর 0, হাতে আবার 1, আবার 1 আর এই 1 10, 10-এর 0, আবার হাতে 1, এই 1 1 আর হাতে 1, তিনটা 1, তিনটা 1 11, এই যে 11। আশা করতেছি তোমরা যে কোনোভাবেই আসুক না কেন তোমরা করতে পারবা। এবারে আমি একটি অক্টাল নম্বর নিয়েছি, যে অক্টাল নম্বরটিকে আমরা এখন যোগ করব। তো নিয়মটা তোমাকে একটু আগেই বলছিলাম যে দুইটি নাম্বার যদি যোগ করে আমার বেজের সমান হয় তাহলে আমরা কি করব, 0 বসাবো, হাতে 1 নিব। আর যদি দুইটা নম্বর যোগ করে বেজের চেয়ে বেশি হয় তাহলে বেশিটা নিব, আমরা হাতে 1 নিব, বেশিটা লেখার পরে হাতে 1 নিব। আচ্ছা দেখো 5 আর 1 6, 6 কিন্তু আমার বেজের চেয়ে ছোট, ছোট হইলে যা আছে তাই। এবার 7 আর 7 কত হয়? 14, 14 হচ্ছে আমার কি 8-এর চেয়ে কিন্তু বেশি, অক্টালের বেজের চেয়ে বেশি। তো কত বেশি? আমার অক্টালের বেজের চেয়ে আমার 6 বেশি, তাই আমি এখানে 6 লিখবো। 7 7 14, 8-এর চেয়ে 6 বেশি। এবারে হাতে কিন্তু 1 আছে, 7 6 কত বলতো? 7 6 হচ্ছে 13, আর হাতে আমার হচ্ছে 1, কত হলো 14। যে 14 হচ্ছে কি আবারও 8-এর চেয়ে বেশি, কত বেশি? 6 বেশি, এখানে আবারও আমার 6 হচ্ছে। এবারে 6 আর 2 কত? 6 2 8, আর হাতে কিন্তু আমার 1 আছে, হাতে 1 কত হচ্ছে 9। অক্টালের 8-এর বেজের চেয়ে কত বেশি? 1 বেশি, তাই আমি এখানে 1 লিখবো। আবারও কিন্তু হাতে 1 আছে। এখানে দেখো 5 4 কত? 9, আর হাতে 1 কত হলো 10। অক্টালে বেজের চেয়ে কত বেশি? 2 বেশি, তাই আমি এখানে 2 লিখলাম। আবারও হাতে 1 আছে। এবার সামনে যেহেতু আর কোনো সংখ্যা নাই তাহলে ওই হাতে একটা সামনে বসাই দিব। এটাই হচ্ছে আমাদের অক্টালের যোগ, বুঝতে পারছো?
এবারে আমরা একটা হেক্সাডেসিমেলের উদাহরণ নিয়েছি। হেক্সাডেসিমেলের উদাহরণটিতে আমি দেখতে পাচ্ছ যে হেক্সাডেসিমেলের বেস হচ্ছে 16, আর এখানে সংখ্যাগুলো লেখা আছে। আমরা সংখ্যাগুলোকে যোগ করব। 8 আর 8 যোগ করলে কত? 16 হয়, বেজের সমান। আর বেজের সমান মানে কি বলতো? বেজের সমান মানে হচ্ছে 0, হাতে কিন্তু 1 থাকবে। বেজের সমান মানে 0, হাতে 1। তাহলে এবার বলতো বি মানে কত? বি মানে হচ্ছে 11 আর সি মানে হচ্ছে 12। 11 আর 12 হচ্ছে 23। তোমাদের যদি মনে না থাকে এই ভ্যালুগুলো, তো সাইডে লিখে নিতে পারো। এ মানে 10, বি মানে 11, সি মানে 12, ডি মানে হচ্ছে 13, ই মানে হচ্ছে 14 এবং এফ মানে হচ্ছে 15। এটা লিখে নিতে পারো সাইডে। তাহলে বি মানে হচ্ছে 11 আর সি মানে হচ্ছে 12, 11 12 23, আর হাতে আমার 1 আছে 24। এখন 24 আমার 16 হচ্ছে কিন্তু কত বেশি? 16 হচ্ছে 8 বেশি। তাহলে আমরা এখানে 8 লিখবো, এই যে 8 লিখলাম। এবার পয়েন্টের পয়েন্ট। এবার বলতো যেহেতু এর আগে 24 আমার 16-র চেয়ে বেশি হয়েছিল, তাহলে অবশ্যই আমার হাতে 1 আছে। তাহলে এখানে সি মানে কত? সি মানে হচ্ছে 12, ডি মানে হচ্ছে 13। 12 আর 13 যোগ করলে কত হয়? 25 হয়। 12 13 যোগ করলে 25 হয়, আমার হাতে কিন্তু 1 আছে, 26। 26 আমার 16-র চেয়ে কত বেশি? 26 আমার 16-র চেয়ে 10 বেশি। আর 10 মানে জানি কি? 10 মানে এ, এখানে আমি এ লিখবো। আশা করতেছি বুঝতে পারতেছো। এবার দেখো, এবার 26 হয়েছিল, তার মানে আমার 16-র চেয়ে বেশি হয়েছে, তার মানে আবারও আমার হাতে 1 আছে। তাহলে এ মানে হচ্ছে 10 আর বি মানে 11, 10 11 হচ্ছে 21, আমার হাতে 1, 22। 22 আমার 16 হচ্ছে 6 বেশি, আমি এখানে 6 লিখলাম, এই যে 6। আবারও হাতে 1, যেহেতু আমাদের এবার 22 হয়েছে, এবার আবারও 16 চেয়ে বেশি হয়েছে, যতবার 16-র চেয়ে বেশি হবে ততবার আমার হাতে 1 থাকবে। এবারে এ মানে হচ্ছে 10 আর 4 মানে 4, 10 আর 4 14, আমার হাতে কিন্তু 1 আছে, 15। কারণ 15 কিন্তু হেক্সাডেসিমালের মান আছে, 15 মান কত? এফ। আমার কিন্তু 15-র 5 লেখা যাবে না, 15-র হচ্ছে এফ, এখানে আমি লিখবো এফ। এটাই হচ্ছে আমার অ্যান্সার। আশা করতেছি সবাই বুঝতে পারছো। আজকে আমরা এ পর্যন্ত ক্লাসটা রাখতেছি। আগামী দিন আমরা বিয়োগ শিখব এবং কিছু গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ এমসিকিউ শিখব। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফেজ।